সরকারের কাছেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ হস্তান্তর করবে জাতীয় ঐকমত্য কমিশন। মঙ্গলবার দুপুর 12টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের সদস্যদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে এ সুপারিশ হস্তান্তর করা হবে। সোমবার বিকেলে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কমিশনের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়। এতে কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ, বিচারপতি এমদাদুল হক, ড বদিউল আলম মজুমদার, ড ইফতেখারুজ্জামান, ড মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই সনদ সংক্রান্ত সব ডকুমেন্ট, ভিডিও, অডিও ও ছবি সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, এগুলো হবে ইতিহাসের দলিল, যা ভবিষ্যৎ প্রজন্ম ও গবেষকদের কাজে লাগবে। কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, রাজনৈতিক দল, আইন বিশেষজ্ঞ ও নাগরিক সমাজের আলোচনার ভিত্তিতে জুলাই সনদের বাস্তবায়ন রূপরেখা চূড়ান্ত করা হয়েছে। ড বদিউল আলম মজুমদার বলেন, গণ অভ্যুত্থানের ত্যাগ যেন বৃথা না যায়, এজন্য সরকারকে সাহসিকতার সঙ্গে সংস্কার বাস্তবায়ন করতে হবে। কমিশনের মেয়াদ শেষ হবে 31 অক্টোবর। এর আগে কমিশনের সুপারিশ সরকারকে হস্তান্তরের মধ্য দিয়ে কার্যক্রমের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে।